আসসালামু আলাইকুম। শুরুতে বলতে চাই, আমি নোয়াখালীর একজন সন্তান। নোয়াখালীর সন্তান হিসেবে আমি অবশ্যই নোয়াখালী বিভাগ চাই। তবে আজকের কথাগুলো আমি সে মানুষগুলোকে বলতে চাই যারা হচ্ছে Noakhali এবং কুমিল্লা দুই জেলাতেই বসবাস করেন। তো আমার কথাগুলা আপনারা একটু মাইন্ডে নেবেন। আমি যে যে কথাগুলোই বলি না কেন আগে মাইন্ডে নেবেন, গুরুত্বপূর্ণ কথা, তারপরে গিয়ে মন্তব্য করবেন। ফার্স্ট অফ অল কথা হচ্ছে, আল্লাহ সবাইকে ভালো রাখছে, সবাই ভালো আছি। দিন শেষে আমরা যেই জেলারই হই না কেন আমরা বাঙালি। এখন আপনি যদি নোয়াখালীর হয়ে যদি কুমিল্লাকে বলেন যে তোদের নোয়াখালীতে টাকা, কুমিল্লাতে টাকা নাই, তোদের কুমিল্লাতে কি আছে, এই শিক্ষা বোর্ড আছে, এই আছে, এই আছে, কিন্তু আমাদের কাছে টাকা আছে, তাহলে ভুল হবে। কারণ আমাদের নোয়াখালীর ছেলেরাও কিন্তু কুমিল্লায় পড়াশোনা করে। আবার আপনি যদি কুমিল্লার হয়ে চিন্তা করেন যে নোয়াখালীতে শুধু টাকা আছে, এছাড়া তো কিছু নেই, উপকূলীয় অঞ্চল, তাদের কি আছে, এটাও আপনার ভুল ধারণা। কারণ নোয়াখালীতে এমন এমন বিজনেসম্যান আছে যারা সারা বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ডে সারা ওয়ার্ল্ডে খেলে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশি যে বিজনেসম্যান আছে, যে যারা নোয়াখালীর, তারা কিন্তু নোয়াখালীতেই শুধু আপনার হচ্ছে ফ্যাক্টরি দিয়ে রাখে নাই, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা ফ্যাক্টরি দিছে। তো সেখানে কি বিভিন্ন অঞ্চলের মানুষ কাজকাম করে না? অবশ্যই করে। সেখানে বিভিন্ন অঞ্চলের যত মানুষ আছে তাদের রিজিকের ব্যবস্থা হচ্ছে ওই নোয়াখালীর মানুষটা বিজনেসটা দিতে পারছে বলে। এটা আল্লাহর পক্ষ থেকে। আপনার কাছে যে টাকাগুলো আছে, আমার কাছে যে টাকাগুলো আছে, আদৌ কি বলতে পারবেন বুকে হাত দিয়ে যে এটা আমার টাকা? বলতে পারবেন না। আপনার রিজিকে আল্লাহ যেটা লেখা দিছে ওটাই কিন্তু আপনার কাছে যাবে। হতে পারে সেটা নোয়াখালীর মাধ্যমে, সেটা কুমিল্লার মাধ্যমে। এখন যেই লোকের, যে মালিক হচ্ছে গিয়া নোয়াখালীর, তার যে ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরিতে কুমিল্লার মানুষ কাজ করে না? করে। কুমিল্লারও এমন মালিক আছে যেখানে নোয়াখালীর মানুষ কর্মচারী হিসেবে আছেন। দিন শেষে আমি একটা কথা বলতে চাই, আমরা দিন শেষে কিন্তু মানুষ। আমি এমন কোনো কথা বলতে চাই না যা দ্বারা আমার মানুষ কষ্ট পায়। আমি জেলার কথা বলতেছি না, যা দ্বারা মানুষ কষ্ট পায়। এমন কিছু বলা যাবে না যেটা দিয়ে মানুষ কষ্ট পায়। তবে আমি নোয়াখালীর হিসেবে আমি একটা কথা বলতে চাই। গতকালকে আপনারা দেখেছেন যে নোয়াখালীর বিভাগ নিয়ে তারা হচ্ছে ঢাকাতে আন্দোলন করছে। তো আসার সময় হচ্ছে কুমিল্লার পদুয়ার বাজার যেটা, সেখানে গাড়ি আটকায়। তো গাড়ি আটকানোর পরে আমরা ভিডিওটা আমরা না, শুধু আপনারা সবাই দেখছেন যে সেখানে হচ্ছে তাদের গাড়ির উপর হামলা করে, ভাঙচুর করছে কিনা ভালোভাবে ভিডিওতে দেখিনি, যেটা সত্য কথা। তবে এতটুকু চোখে দেখছি যে ড্রেসগুলা নিয়ে মানে গায়ে দিয়ে, যে গেঞ্জি গায়ে দিয়ে তারা হচ্ছে আন্দোলনে গেছে, ওই গেঞ্জি গা থেকে খুলে নিয়ে গেছে। এখন একটা মানুষের গা থেকে যদি গেঞ্জি নিয়ে যেতে পারে, তারা যে মারে নাই তার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে, মারতেও পারে। এখন যেহেতু হামলা করছে, তো আপনারা একটু মানে বিবেক, যারা বিবেকবান আছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, যে আপনারা বিবেক দিয়ে একটু চিন্তা করেন যে কাজটা কি ভালো করছে কিনা। ভাই একটা কথা মাথায় রেখেন, কুমিল্লা কখনো নোয়াখালীর কাছে দাবি জানায় নাই, আবার নোয়াখালীও কখনো কুমিল্লার কাছে দাবি জানায় নাই। প্রত্যেকে দাবি জানাইছে দেশের সরকারের কাছে, প্রধান উপদেষ্টার কাছে। তাহলে কেন ভাই একটা মানুষ আন্দোলনে গেছে, তাদেরকে তো আপনি মানে বাড়ির দরজায় আপনি তাদেরকে পাইয়া যে আটকাইয়া আপনারা হামলা করবেন, এটা তো ভালো মানুষের কাজ হতে পারে না। ভাই কুমিল্লাতে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমি তাদেরও ভাষা শুনছি, আবার অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদেরও ভাষা শুনছি, যেমন আর এস ফাহিম ভাই আছে, ওনাদেরও ভাষা আমি দেখছিলাম। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, আমি কুমিল্লার কিছু জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের মুখেও শুনছি যে নোয়াখালীর মানুষ যখন আমাদের, বিশেষ করে আপনারা জানেন যে আমাদের নোয়াখালীর যে গাড়িগুলা ঢাকার উদ্দেশ্যে যায়, তখন হচ্ছে কি কুমিল্লাতে যে হোটেলগুলো আছে, এই হোটেলগুলো হচ্ছে বেশিরভাগ মালিকই হচ্ছে কুমিল্লার, যেহেতু জায়গা কুমিল্লার, কুমিল্লার মানুষের হোটেল দিছে। তবে আমরা যেহেতু ব্রেক করবো সেখানে, সেখানে আমরা মানে ফ্রেশ হতে হয়, হ্যাঁ নাস্তাও খাইতে হয় বা লাঞ্চ করতে হয়, সেক্ষেত্রে হচ্ছে আমরা কুমিল্লাতে দাঁড়াই। মানে এটা আমাদের জন্য একদম পারফেক্ট একটা জায়গা, যেখানে আমাদের ঢাকা যাতায়াতের মাঝখানে একটা বিরতি হয়, এটা পারফেক্ট আমাদের জন্য। বাট সেখানে দাঁড়াইলে অবশ্যই যার জরুরত আছে সে জরুরত সারে, যার খাওয়ার প্রয়োজন সে খাওয়া খায়। এখন প্রশ্ন হচ্ছে, কুমিল্লার কিছু প্রিয় ভাই আছেন যাদেরকে আমরা খুব ভালোবাসি, শুধু আমরা না গোটা বাংলাদেশ ভালোবাসে, তারা বলছে যে সেখানে, মানে আমি নোয়াখালীর ভাষা বলি, সেখানে মৃত্যু নামলে কাটে দিব। তো এটা কি ভালো মানুষের কথা? আপনারাই বলেন। আমি ছোট মানুষ, আমার ভুল হইতে পারে কথায়, অনেকক্ষণ কথা বললে কথার মধ্যে কিন্তু মানে আপনার ভুল আসতে পারে, তার জন্য আমি এখনো ক্ষমা চেয়ে নিচ্ছি। বাট আমার কথাগুলা মানে খুব কষ্ট থেকে আসতেছে যে আপনারা হচ্ছেন, আপনারা শুধু কুমিল্লার জন্য কন্টেন্ট তৈরি করেন না, আপনারা গোটা বাংলাদেশের জন্য কন্টেন্ট তৈরি করেন। প্রবাসীরা যেরকম বিদেশ থেকে রেমিটেন্স পাঠায়, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমাদেরও টাকা আসে ওই ব্যাংকেই, কারো রিয়াল আসে, কারো ডলার আসে, সবাই রেমিটেন্স যোদ্ধা। তা আপনি শুধু একার চিন্তা করলে হইব না যে আপনার কুমিল্লার মানুষই শুধু হচ্ছে গিয়ে বিদেশ থেকে রেমিটেন্স পাঠায়, নোয়াখালীর মানুষও আছে। বাট আমার প্রশ্ন এখানে ভাই, এমন কিছু করেন না যা দেখা মানুষ কষ্ট পায়। হ্যাঁ ওকে ফাইন, আপনি আন্দোলন করছেন আপনার কুমিল্লার জন্য, আমি আন্দোলন করছি আমার নোয়াখালীর জন্য। ওকে, নোয়াখালীকেও বিভাগ দিছে, কুমিল্লাকেও বিভাগ দিছে, তারপর কি হইলো ভাই? তারপর আপনার এই যে আপনি বিভাগ চাইতে গিয়া আপনি একটা মানুষকে কষ্ট দিছেন, একটা জেলার মানুষকে কষ্ট দিছেন, তো বিভাগের পরে আপনার প্রতি কি সে ভালোবাসাটা থাকবে? আমাকে এইটুকু অন্তত বলেন ভাই। এমন কিছু করা যাবে না যার কারণে যার কারণে মানুষ আপনাকে ঘৃণা করে। এমন কিছু করেন দুনিয়াতে বাইচা থাকতে, এমন কিছু করেন যাতে করে আপনার মৃত্যুর পরও মানুষ আপনার কথা সবসময় বলে যে মানুষটা ছিল, যে মানুষটা নিজের দেশের জন্য কাজ করছে। ভাই আমরা যেমন, আমি আমার কথা বলি, আমার বাড়ি নোয়াখালীতে, তো আমি আমি যে টাকা আর্নিং করি, আমি আল্লাহ আমাকে যা রিজিকে দিচ্ছেন, এটা কি শুধু আমিই খাই? আমার দ্বারা কি মানুষের উপকার হয় না? আপনি যে কুমিল্লার, আপনি যে আর্নিং করেন, আপনার যে রিজিকের যে যেটা আসে, এটা দ্বারা কি নোয়াখালীর মানুষ খায় না? তাহলে কেন ভাই আপনারা আমরা পাশাপাশি, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি ছোট থেকে শুনছি যে শত্রু হয় পাশের রাষ্ট্র, পাশের রাষ্ট্র হয় শত্রু, কিন্তু এখন বুঝ হওয়ার পর দেখতেছি নিজের ঘরের মধ্যে শত্রু বসবাস করে। কথাগুলো কেন বলতেছি? আল্লাহর দোহাই লাগে, কষ্ট পায়েন না। মানে বেশি খারাপ লাগছে কালকে যখন আপনারা গাড়ি বন্ধ করছেন, গাড়িগুলো আটকে দিচ্ছেন। ভাই, ওনারা ওনাদের মতো কইরা ঢাকায় গেছে আন্দোলন করতে, আপনার তো দরকার নেই যে ওনাদেরকে আপনার জায়গায় পাইয়া আটকায় ফেলবেন, এরপরে হচ্ছে আহ হেনস্থার শিকার হইছে ওনারা, এটা তো ঠিক না ভাই। দিন শেষে আপনি একটা কথা বলতে পারেন যে নোয়াখালীর নোয়াখালীর মানুষ হচ্ছে Noakhali যাইতে কুমিল্লার উপর দিয়ে যায়, আমরা রাস্তা বন্ধ করে দিব। ভাই, রাস্তা নোয়াখালীর বাপদাদারও না, রাস্তা কুমিল্লার বাপদাদারও না, রাস্তা সরকারের। সো এখানে আপনার আর আমার আটকানোর কিচ্ছু নেই। হ্যাঁ, ক্ষমতার বলে আপনি দেখাইতে পারেন আপনার ক্ষমতার জোর আছে। যেমন এখন আমার ক্ষমতা আছে, আমি এখন দুইজন আছি এখানে, ওর সাথে আমার ঝামেলা হবে, আমি ওকে মারবো, এইটুকু ক্ষমতা আছে, জোর খাটাইয়া করা যায়। কিন্তু বিবেকহীন বিবেকহীন যারা, তারা এই কথাটা বলে যে কুমিল্লার উপর দিয়ে যদি নোয়াখালীর মানুষ যায় সেটা আটকাইয়া দিব। ভাই, এটা মানুষের কথা না, প্রকৃতপক্ষে একটা মানুষ এই কথা বলতে পারে না। তদ্রুপভাবে আমি নোয়াখালীর কথা বলতে চাই, আপনার যদি মন না চায়, যেমন আমি, আমার যদি মন না চায় আমি গাড়িতে চাইপে বসে থাকবো, আমি মুতবো না, আমি মুতলাম না কুমিল্লায়, সমস্যা কি? আমি ঢাকা গিয়ে মুতলাম। আমার যদি কিডনির ফ্যাশার ভালো থাকে আমি ঢাকা গিয়ে মুতবো, সমস্যা নাই। তদ্রূপ আপনার যদি ভালো লাগে আপনি কুমিল্লাতে নামবেন না, বাট কুমিল্লাকে ধইরা কুমিল্লার জেলা নিয়ে এমন কিছু বলা যাবে না যাতে করে তারা কষ্ট পায়। বিভাগ কষ্ট পায় না, কষ্ট পায় কিন্তু মানুষ। মানুষ ভাতে মরে না, মানুষ মানুষের কথায় মরে। এইটুকু আপনাকে বুঝতে হবে। কথাগুলো এই কারণে বলতেছি, আজ কয়েকদিন ধরে আমি কিন্তু কথা বলি নাই। এখন আমাকে অনেকেই বলতেছে, আমার কুমিল্লার ভাই ব্রাদার যারা আছেন, সিনিয়র যারা আছেন, সবাই আমার বলতেছেন, কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছেন, সবাই আমার বলতেছেন যে Rifat এমন কিছু বললো না যাতে কুমিল্লার অডিয়েন্স গুলো হারাইয়া যায়। ভাই, আমি সামাজিক ভিডিও বানাই, আমি ফানি কন্টেন্ট ক্রিয়েটর না। আমি এমন কন্টেন্ট বানাই না যেটা দ্বারা হচ্ছে গিয়া মানুষ খারাপ কিছু শিখবে। আমি ওই কন্টেন্ট গুলো বানাই যে কন্টেন্ট দ্বারা সমাজের উপকার হবে, সামাজিক ভিডিও, এরপর আপনি আপনার পরিবার নিয়ে দেখতে পারবেন, এই ধরনের কন্টেন্ট বানাই। তো যে আমাকে ভালোবাসবে, হাজার তুফান গেলেও সে আমার এই ভালোবাসবো। বাট এখানেও যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এখন আমি বলে দিছি যে যে আমার ভালোবাসে সে বাসবেই, তার মানে এই না যে আমি কুমিল্লার নিয়ে এখন গালিগালাজ করবো সে আমার কি ভালোবাসবে, কখনোই না। তো আপনারা এতক্ষণ আমার কথা শুনছেন, কথা বলে অনেক বলা যায়, আল্লাহ দোহাই লাগে ভাই, এমন কিছু বললেন না যাতে নোয়াখালীর মানুষ কষ্ট পায় আপনার দ্বারা। আর নোয়াখালীরদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনারা এমন কিছু বললেন না যে আপনাদের কথায় কুমিল্লার মানুষ কষ্ট পায়। বিশেষ করে আমি আমার কথা বলি, আমার নানার বাড়ি হচ্ছে কুমিল্লায়, আমার নানার বাড়ি কুমিল্লা, কিন্তু আমি আমার নানার এলাকার বহুত পোলাপানরে দেখতেছি যে ছোট ছোট কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে কুমিল্লার, যারা নোয়াখালী নিয়ে ডিরেক্ট গালি দিচ্ছে। হ্যাঁ, কাইটা দিব, এই করবে, এই করবো, মানে কি অকট্য ভাষায় গালাগালি। ভাই, কালকের যে ভিডিও, ওই ভিডিওতে আপনারা দেখছেন যে নোয়াখালী মানুষের গা থেকে গেঞ্জি ছিঁড়ার সময় যেভাবে গেঞ্জিটা ছিঁড়তেছে আর গালি দিতেছে, এই ভাষাগুলো শুনলে শরীরের লোম দাঁড়ায় যায়, খুব খারাপ লাগে। তা আমরা তো বলতে পারি ভাই, আমরা কেন বলি না ভাই? সভ্য আর অসভ্যর মধ্যে একটা তফাৎ আছে।
বাড়ির দরজায় এখন কথাগুলা মানে ওই লিগেলি বলতে গেলে আর কি টানে টানে কথা চলে আসে। এখন আমরা তো চাইলে বলতে পারি যে বাড়ির দরজায় কুত্তাও খেউয়ায়, কিন্তু এটা ঠিক না। এই কথাটা বললেই কুমিল্লার মানুষের কষ্ট লাগবে। এক্সট্রিমলি সরি, কথাগুলা এই কারণে বলছি যে কালকে যে আপনারা গাড়িগুলা আটকে দিয়েছেন নোয়াখালীর কুমিল্লাতে, এটা একদমই ভুল করছেন, চরম ভুল করছেন। যারা আমার অডিয়েন্স আছেন তারা একটু মানে বিবেক, যদি বিবেকবান হয়ে থাকেন পুরো ভিডিওটা দেখা মন্তব্য করেন। তো শেষ কথার এক কথা হচ্ছে, আমি আমার Noakhali, আমার আমার জন্মস্থান নোয়াখালীতে, আমার বাপ, আমার মা, আমার শিক্ষক আমাকে, আমি আমি নোয়াখালীতে হচ্ছে কলেজ পর্যন্ত শেষ করছি, তারপরে হচ্ছে গিয়ে ঢাকা গিয়ে অনার্সে ভর্তি হয়েছি। তো আমি আমার মা বাবা, আমার শিক্ষক, আমার Noakhali যারা আছে তাদের থেকে এমন কিছু শিক্ষা নেই নেই যে শিক্ষা আমাকে বিপদে ফেলে দিবে। আমি চাইলে খারাপ ভাষায় কথা বলতে পারি, চাইলে এরকম কাজ করতে পারি। আমার সাথে তো আট দশজন কুমিল্লার মানুষ আছে যাদের সাথে আমার সবসময় উঠা বসা চলাফেরা, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা আমাকে চেনেন, আমি তাদের চিনি, যারা আমার ঘরে খাইছে আমি তাদের ঘরে খাইছি। তাহলে আমি চাইলে তো, আমি যদি গালাগালি করে বেশি গালাগালিটা তার কাছে যাবে, কুমিল্লার মানুষের কাছে যাবে, তাহলে আমি কেন বলবো? এটা হচ্ছে শিক্ষার অভাব। আপনার ভিতরে যদি শিক্ষা থাকে, আপনি যদি আসলে মানবিক হয়ে থাকেন, তাহলে কখনোই আপনি আরেক জেলা নিয়ে গালাগালি করবেন না। আরে করুক না, অন্য যে আছে সে করুক না, এটা তার শিক্ষা। তার বাপ মা তার এই শিক্ষা দিছে বিদায় সে কুমিল্লা নিয়ে গালাগালি করতেছে, তার বাপ মা তারে খারাপ শিক্ষা দিছে বিদায় সে Noakhali নিয়ে গালাগালি করতেছে। কিন্তু যে আসল পুরুষ, যে আসলেই সত্য প্রকাশ করে, সত্য কথা বলে, মানবিক ছেলে, শিক্ষক থেকে ভালো শিক্ষা পাইছে, সে কখনোই জেলা নিয়ে গালাগালি করবে না, কখনোই জেলা নিয়ে গালাগালি করবে না। তো দিন শেষে একটা কথাই বলবো, আমরা নোয়াখালীর মানুষ, আমরা কুমিল্লার কাছে দাবি চাই না, আমরা কুমিল্লার কাছে দাবি করি না, আমরা দাবি করি হচ্ছে দেশের প্রশাসনের কাছে, দেশের প্রধান যিনি আছেন তার কাছে, সরকার নাই প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি নোয়াখালী বিভাগ চাই। এটা শুধু দাবি না, এটা প্রাণের দাবি, এটা আমাদের প্রাণের দাবি। তো কুমিল্লার মানুষও নোয়াখালীর কাছে দাবি জানায় না, তারাও তাদের সরকারের কাছে দাবি জানায়। শুধু খারাপটা এখানেই লাগে যে আপনারা কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনাদের কারণেই, যেরকম কিছু হলুদ সাংবাদিকের কারণে আলেম আলেমে আলেম আলেমে বিভক্ত হয়ে যায়, বলে যে এই আলেম ওই আলেমরে গালি দিছে। আসলে মূল বক্তব্যটা কি, মূল ওয়াজটা কি, এটা আমরা কেউই শুনি না। তদ্রূপ কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা কুরুচিপূর্ণ ভিডিও বানাইছে, ভিডিও বানাইয়া মানুষকে জ্বালাইয়া দেয়। এখন সবার রক্ত তো আর এক না, সবার রক্ত কিন্তু এক না। কিন্তু আপনাকে এটা বুঝতে হবে যে দিন শেষে আমরা বাঙালি। তো কথা বললে অনেক বলা যায়। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এমন কিছু কইরেন না যাতে মানুষ কষ্ট পায়। কুমিল্লার মানুষ আমার মানুষ, নোয়াখালীর মানুষ আমার মানুষ, আমরা সবাই বাঙালি। সো নোয়াখালী বিভাগ চাই, আপনি আপনার কুমিল্লার বিভাগ চান, এটা আপনার প্রাণের দাবি। আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো এটা আপনার প্রাণের দাবি। আপনি বৃহত্তর কুমিল্লার বিভাগ চান, আমরা নোয়াখালীর বিভাগ চাই। আপনাকে যদি বিভাগ দেয় নাও দেয়, আমাদের কিচ্ছু যায় আসে না, আমরা আমাদের বিভাগ চাই। পরিশেষে একটা কথা বলবো, সবাই ভালো থাকবেন। আর আমি অনেকক্ষণ কথা বলছি, অনেকক্ষণ কথা বলতে বলতে গেলে মাথা ঠিক থাকে না ভাই।
অনেক কথায় ভুল ভ্রান্তি আছে, তো আল্লাহর দিকে তাকায় আমার মাফ করে দিবেন। আমার Noakhali বাড়ি ওই হিসেবে আমি বলতে হচ্ছে, এটা আমার প্রাণের দাবি। আমি নোয়াখালী বিভাগ চাই, Noakhali র সন্তান হিসেবে আপনি আপনার আন্দোলন করে যান। পরিশেষে একটাই কথা থাকবে, আমি গর্বিত, আমি Noakhali র সন্তান। যারা যারা ভিডিওগুলো দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে গালিগালাজ করবেন না। আর যদি গালি দিয়েই থাকেন আপনি কমেন্টে, তাহলে আপনি ধরে নিয়েন যে আপনার ভিতরে মূল্যবোধ নাই, ওই ওই রকম কোনো নৈতিক শিক্ষা নাই। সবাই ভালো থাকবেন, নোয়াখালী বিভাগ চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।